Hello friends, welcome to back my channel. আজকে আমি তোমাদের সাথে আমি শেয়ার করব আমার সেই জীবনের প্রথম অনুভূতির কথা, যখন আমি প্রথম জানতে পারি যে আমি প্রেগনেন্ট। সেই দিন আমি খুবই আনন্দ পেয়েছিলাম যে এই প্রথম আমি টেস্ট করছি আর এই প্রথম আমার রেজাল্ট পজিটিভ এসছে। এই যে দুটো পিঙ্ক লাইন যে দেখা কতটা সৌভাগ্যের, এটা একমাত্র তারাই জানে যারা এই জিনিসটার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিল। তা যথারীতি তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো পিঙ্ক লাইন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। তা এই দিনটা আমি খুবই আনন্দের দিন ছিল যেদিন আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি। সো আমি সেই আমার দিনগুলোর কথা তোমাদের সামনে তুলে ধরছি। ধীরে ধীরে আমাদের দিন এগিয়ে আসে ডেলিভারিতে, কি হলো আমার সাথে ওটি রুমে, কীভাবে কি হলো সব আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। অবশ্যই ভিডিওটিতে ভালো লাগলে একটু লাইক করে দিও। দেখো আমার পা প্রচণ্ড ফুলে গেছিলো ডেলিভারির আগের দিন। আর এইটা হলো আমার ডেলিভারির আগের দিনের ছবি, আমি ছবি তুলে রেখেছি। আর পা মারাত্মক রকম ফুলে গেছিলো, দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে পুরো গোদ হয়েছে যেন। ভয় লাগছিলো প্রচণ্ড মনে, কি হবে, এই প্রথম কোনো অপারেশান করতে যাচ্ছি হসপিটালের মধ্যে, একটা মনে তো ভয় কাজ করেই। তাই লাস্ট আমরা শোয়ার আগেই এই ছবিটি তুলি। এই যে আমি যাচ্ছি, আমি আমার মা এবং আমার হাজব্যান্ড আমরা যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আমরা হসপিটালের দিকে রওনা হয়েছি, কিছুক্ষণের মধ্যেই হসপিটালে পৌঁছে যাবো। আর কিছুক্ষণের মধ্যেই আমার অপারেশান হবে ভাবলেই আমার কীরম হচ্ছে যেন, প্রচণ্ড টেনশান হচ্ছিলো মনের মধ্যে। তা অবশেষে আমি হসপিটালে ভর্তি হলাম। যাওয়ার সাথে সাথে আমার হাতে চ্যানেল করে দিল এবং চ্যানেল করে দেওয়ার পর এখানে আমাকে বসিয়ে রাখা হয়েছে, একটা ডপলার করা হয়েছে। আমি খুব ভয় পাচ্ছি, আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা ভয়ভীত হয়ে আছি আমার অপারেশানের আগে, দেখতেই পাচ্ছ। আর এটা আমার অপারেশানের আগে আমি ভয় ভয়ে ভীত হচ্ছি, আর আমার বর এখানে এসে ছবি তুলছে আর আমাকে দেখাচ্ছে, দেখো এই যে আমার হাতের চ্যানেল। আর ও আবার বাইরের ঘরের ইন্টেরিয়ার দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে আমার বেবি হলে এখানটায় আসবে, এখানটা এখন ফাঁকা রয়েছে, আমি অপেক্ষায় আছি কখন আসবে সেই দিনটা, সেই সময়টা। আর কিছুক্ষণের মধ্যেই সেই সময়টা আসতে চলবে। এবার আমি ধীরে ধীরে ওটি রুমের দিকে যাবো, সেরকম পরিস্থিতি হচ্ছে। আমার মনে প্রচণ্ড ভয় লাগছে যে আমি ওটি রুমে যাব, কী হবে আমার সাথে, একটা ভয় কাজ করে না। তোমরা যারা প্রথম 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 যারা অপারেশন করতে গেছো সবার মনেরই একটা ভয় কাজ করছিল। এক্স্যাক্ট ওই ভয়টাই আমার মনে কাজ করছিল যে কী হবে, আমি আদৌ ঠিকঠাক আসতে পারবো তো, একটা এই ভয়ই কাজ করছিলো। আমি তো পুরো কাঁদছিলাম, কান্না করছিলাম পুরো রীতিমতো। এবার যথারীতি আমি ওটি রুমে যখন যাই, আমার অ্যানেস্থেসিয়া যখন দেয় তখন খালি একটু আমার লেগেছিলো, ব্যাস আমি অপারেশন করে চলে এসেছি, কিছু টেরই পাইনি যে কখন কি হয়ে গেল। খালি অ্যানেস্থেসিয়ায় লেগেছে। এই যে আমি এসেছি, আমার হাতটা একটু কাঁপছিল বুঝলে, আমার হাতটা তো মানে অপারেশনের পর একটু কাঁপছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল। ওই যে আমার সোনা চলে এসছে, দেখতেই পাচ্ছ আমার সোনা শুয়ে আছে ওখানে, আমার মা আর আমার হাজবেন্ড দেখছে। দীর্ঘ ন মাসের প্রতীক্ষার অবসানের পরে আমার সোনার সাথে আমার পরিবারের প্রথম ছবি।